শুভ অপরাহ্ন প্রিয় দর্শক সুধী। এখন স্ক্রিনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যারোহেড প্লান্ট। অ্যারোহেড প্লান্টের বৈশিষ্ট্য হলো যে এটা আসলে খুবই জনপ্রিয় একটা গাছ, কারণ এই গাছটা সহজে মরে যায় না এবং অযত্নেই লালিত হয়। আর সবথেকে মজার ব্যাপার হলো এটা ডোয়ার্ফ ভ্যারাইটির এবং পিঙ্ক কালারের। আর এটার সবথেকে ভালো দিক এর চতুর্দিক থেকে কন্দ প্রকৃতির বংশবৃদ্ধি। আপনারা জানেন যে অ্যারোহেড প্লান্টের অনেকগুলি ভ্যারাইটি আছে। এটা মূলত সিঙ্গোনিয়ামে আর একটা সিঙ্গোনিয়ামও আমরা বলে থাকি, সিঙ্গোনিয়াম পোডোফাইলেম, এইটার এই গোত্রের গাছ। তো এটা ঘরের জন্য খুবই উৎকৃষ্ট মানের একটি গাছ, কারণ এর যথেষ্ট সুনাম রয়েছে বাতাস বিশুদ্ধকরণে। তো এরকম গাছের সন্ধান পেতে চাইলে বা নিতে চাইলে, আপনার সংগ্রহে রাখতে চাইলে আপনাকে চলে আসতে হবে D C Nursery and Services, Savar cantonment, সাভারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।